আমার হাতে যে গাছটা দেখছেন এটার নাম হলো মিলো বাটিক। আর কত সুন্দর মিষ্টি কালার দেখুন ফুলটার, তার সাথে পাতার ভেরিগেশন। আর সব থেকে বড় কথা গাছটার চেহারা দেখুন কি সুন্দর গাছ। এরকম গাছ কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা ভালো গাছ খুঁজছেন এবং হেলদি গাছ খুঁজছেন, যারা অনেকেই আছে যে ছোট ছোট গাছ নিয়ে যায় এবং বাঁচাতে পারে না গাছগুলো, তারা কিন্তু এই ধরনের গাছ এখান থেকে নিয়ে যেতে পারেন। খুব সুন্দর একটা গাছ মিলো বাটিক।
নমস্কার, গ্রিন লাভার চ্যানেলে স্বাগত। আমি শুভঙ্কর, আর আজকে চলে এসেছি খুব সুন্দর একটি নার্সারিতে। আর এই নার্সারিটির নাম হলো রাধামাধব নার্সারি। আর এখানে আজকে আমি তুলে ধরবো এমন কিছু bougainvillea গাছ, যে গাছগুলো থেকে কিন্তু সারা বছর আপনারা ফুল পাবেন। এমন কিছু বেস্ট রিপিট ব্লুমার bougainvillea আপনাদের দেখাবো। তাই চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এখন যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটির নাম হলো স্পেকট্রাম। আর দেখুন কি পরিমাণে ফুল হয়েছে, পাতার থেকে ফুলের সংখ্যা বেশি। কিন্তু এটা ফুলের সিজন নয়, বর্ষার সময়, ওই জন্য প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে গাছগুলো। আর এই গাছ কিন্তু খুব সুন্দর শেপ দেওয়া যায়। দেখতে পাচ্ছেন মাঝারি আকৃতির গাছ এবং সেগুলোতেও কিন্তু প্রত্যেকটা গাছে ফুল এবং ছোট গাছেও ফুল। একটা খুব ভালো ভ্যারাইটি স্পেকট্রাম।
আমার হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো ফক্সটেল রেড। দেখুন কি পরিমাণে ফুল হয়েছে। আজকে যে গাছগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটা গাছ কিন্তু হেভি ব্লুমার। সব সময় শুধু যে সিজনেই যে ফুলটা হবে, শীতকালেই ফুল হবে এরকম কোনো ব্যাপার নেই, সারা বছর আপনাদের বাগান আলো করে রাখবে। এই যে ফক্সটেল রেড, কি সুন্দর থোকায় থোকায় ফুল হয়েছে। এইরকম বড় চারাও আপনারা কিন্তু পেয়ে যাবেন। কত পরিমাণে ফুল হয়ে রয়েছে দেখুন। আর এই গাছে শীতকালে কিরকম অবস্থা হবে চিন্তা করে দেখুন, সিজনে এখনই এত ফুল, ফুল প্রায় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আবার এখানে দেখতে পাচ্ছি আমি নতুন নতুন ফুলের কিন্তু কুড়ি চলে এসেছে। মানে এটা কিন্তু একটা ভালো রিপিট ব্লুমারের বুগেনভিলিয়ার মধ্যে পড়ে। আর এই গাছটার নাম হলো ট্রাই কালার। আর এটার আরেকটা হয় ট্রাই কালার ভেরিগেটেড, এটা ট্রাই কালার গ্রিন লিপ। আর ফুলগুলো কিন্তু অসাধারণ সুন্দর সাদা এবং হালকা পার্পলের কম্বিনেশন এই ফুলগুলো হয়। আমার হাতে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ছোট হেলদি চারা। তো এই গাছের চারাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরকম ফুল শুদ্ধ গাছও এখানে অ্যাভেলেবেল আছে। আমার হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো রয়্যাল স্প্ল্যাশ। আমরা নর্মাল স্প্ল্যাশ দেখেছি, স্প্ল্যাশে প্রচুর ফুল হয়, কিন্তু এই গাছটা একটু অন্যরকম, যে এই গাছটাতে একটা সুন্দর ভেরিগেশন দেখা যাবে। পাতাগুলো খুব সুন্দর, তার সাথে আমরা তো জানি ফুল খুবই সুন্দর হয় স্প্ল্যাশ। তো এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন এইরকম বড় বড় পটের ভিতরে খুব সুন্দর রেডি চারা, একদম রয়্যাল স্প্ল্যাশ।
এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটার নাম হলো মহারানী। আর অসাধারণ ফুলের কালার কম্বিনেশন, অরেঞ্জ এবং সাদার মধ্যে এই ফুলগুলি হয় এবং সারা বছর কিন্তু এই গাছটিতে ফুল দিতে দেখা যায়। তাই অবশ্যই আপনারা ছাদ বাগানে একটি মহারানী গাছ রাখবেন। মহারানী গাছের দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর চারা রয়েছে এখানে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন মহারানীর চারা। আর এখন যে ফুলটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো আদারনা। অসাধারণ ফুলের কালার কম্বিনেশন এবং আদারনার আরেকটি হয় যেটা এখন দেখতে পাচ্ছেন সেটা হলো মুনলাইট আদারনা।
আমার হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন এই গাছটা বুগেনভিলিয়ার মধ্যে অন্যতম একটি জনপ্রিয় গাছ, ওয়াটারমেলন কিস। আর এই গাছটার বৈশিষ্ট্য হলো এই গাছটা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম রঙের বৈচিত্র্য দেখা যায়। এখন এই গাছটায় এইরকম ফুল রয়েছে, আবার কিছুটা রঙের পরিবর্তন হয়ে যাবে। সারা বছর এই রঙের খেলা চলে এই গাছটার ভিতরে। আর এই গাছটা কিন্তু যথেষ্ট একটা হার্ডি গাছ এবং খুব ভালো একটা হেভি ব্লুমারের মধ্যে পড়ে। আর এই গাছটার গ্রোথটা দেখুন কত সুন্দর ফুল হয়ে রয়েছে। তো আপনারা এই ধরনের গাছ কিন্তু এখানে খুব সহজেই ইজিলি অ্যাভেলেবেল, তো আপনারা চলে আসতে পারেন, এখানে এসে কিন্তু আপনারা এই গাছগুলো সংগ্রহ করতে পারেন।
এখন যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো ফ্লেম ভেরিগেটেড। ফ্লেম আমরা দেখেছি প্রচুর ফুল দেয়, হেভি ব্লুমার একটা গাছ এবং রিপিটেডলি ফুল হয়। আর সেটারই এই গাছগুলি সেটা হলো ভেরিগেটেড হবে এর পাতাগুলো, আরও সুন্দর লাগে গাছগুলো দেখতে এই ফ্লেম ভেরিগেটেড। এটা অবশ্যই আপনারা একটি ছাদ বাগানে রাখবেন। ফ্লেমের মধ্যে আরও একটি সুন্দর ভ্যারাইটি হলো গোল্ডেন পার্পেল ফ্লেম, একদম নতুন ভ্যারাইটি এবং খুব ভালো ব্লুমার একটি গাছ। আর গাছটি দেখতে পাচ্ছেন কি সুন্দর শেপ, আপনারা কিন্তু খুব সুন্দর শেপ দিতে পারবেন এই গাছটিতে। একদম নতুন ভ্যারাইটি গোল্ডেন পার্পেল ফ্লেম।
আমার হাতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন মাপের গাছ রয়েছে। আর এগুলো হলো কায়াতা ম্যাজেন্ডা, খুব পুরনো গাছ নয়, একদম নতুন ভ্যারাইটি, অসাধারণ সুন্দর কালার। আর আমরা সবাই জানি কায়াতা কিন্তু খুব একটা ভালো হেভি ব্লুমারের মধ্যে পড়ে। দেখতে পাচ্ছেন এরকম সাইজের চারা পাবেন, এই সাইজের চারা পাবেন এবং তার থেকে বড়। আর সব থেকে ভালো বিষয় যেটা হলো, যে কোনো সাইজেরই আপনারা চারা কেনেন না কেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের চেহারা কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটা গাছেই কিন্তু ফুল ফুটে রয়েছে। কেউ যদি মনে করেন ফুল শুদ্ধ গাছ নেবেন, তাহলে কিন্তু এখানে অবশ্যই আসতে পারেন, ফুল শুদ্ধ গাছগুলো আপনারা বেছে নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে গাছগুলোতে সারি সারি গাছ এবং সব কটাতে কিন্তু ফুল ফুটে রয়েছে।
দেখতে পাচ্ছেন গাছটা কত সুন্দর চেহারা, গাছটা হেলদি চেহারা, আর কত ফুল হয়েছে। আর ফুলের কালারটা দেখুন কত সুন্দর, আর পাতার সাথে কি সুন্দর লাগছে। আর এই ফুল গাছটার নাম কি জানেন? bougainvillea. এটার নাম হলো SSB purple. আর এই গাছটা কিন্তু একটা ভালো হেভি ব্লুমার বুগেনভিলিয়ার মধ্যে পড়ে।
এই গাছ আপনারা খুব সহজে চিনতে পারবেন। গাঢ় সবুজ রঙের পাতার উপরে সাদা রঙের বর্ডার দেখা যায় এবং উজ্জ্বল বেগুনি রঙের ফুল। মিষ্টি দেখতে এই গাছটির নাম হলো হোয়াইট প্যান্থার ভেরিগেটেড। পাতা এবং ফুল দুটোই নজর কাড়ার মতো। আর এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো বাটার কাপ। খুব জনপ্রিয় একটি গাছ এবং খুব হেভি ব্লুমার, আর খুব সুন্দর কিন্তু শেপ দেওয়া যায় এই গাছগুলোতে।
নিত্য নতুন বুগেনভিলিয়ার গাছ, এটা হচ্ছে ফ্লেম ইয়েলো। কত সুন্দর ফুল হয়ে রয়েছে দেখুন, ফ্লেম ইয়েলো। আমরা জানি ফ্লেম, রুবি এগুলো কিন্তু একটা হাই ব্লুমার ভ্যারাইটির গাছ, তাই এই গাছটা ফ্লেম গোত্রীয়, কিন্তু হলুদ রঙের ফুল যারা পছন্দ করেন সারা বছর এটা ছাদ বাগানে কিন্তু আপনারা ফুল পাবেন। এই যে ফ্লেম ইয়েলো।
তাহলে আজকে বেশ কিছু নতুন নতুন হাই ব্লুমার বুগেনভিলিয়ার গাছ দেখলাম। আর খুব তাড়াতাড়ি এই সমস্ত গাছগুলির দাম এবং আরও গুরুত্বপূর্ণ বিষয়ক তথ্য নিয়ে ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসব। আর যদি এই ধরনের ভিডিও আপনারা মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক ও আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।